স্বাগতম বন্ধুরা, car bus lover চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে car bus lover আবারও ফিরে এলো একটা নতুন বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাসের রিভিউ হবে সেটি স্লিপার বাস রয়েছে, আর এই বাসটি রয়েছে বিএস সিক্স অশোক লেল্যান্ডের সাড়ে তেরো মিটারের বাস, এবং যে বাসটির বডি করেছে তমলুকের সেই বিখ্যাত body builders S R body builders, যার আগেও অনেক সুন্দর সুন্দর বাস আপনারা রিভিউ দেখেছেন। তো এই বাসটি ভাড়া করতে চাইলে অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশানে নাম্বার থাকবে, সঙ্গে এস আর বডি বিল্ডার্সেরও নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে দেখে নিই সেই লাক্সারিয়াস sleeper tourist বাসের ফুল রিভিউ। তো আজকে যে টুরিস্ট বাসের রিভিউ হবে সেটি দা মদন মোহন ট্রাভেলসের লাক্সারিয়াস tourist bus, যেটি কাটলিয়া হাওড়ার বাস রয়েছে। তো শুরু করলাম বাসের একেবারে পেছনের ব্যাক লাইট দিয়ে, যেটি একেবারে আইকনিক ব্যাক লাইট রয়েছে, প্লাস ডিজাইন প্লাস lighting দেখুন কেমন রয়েছে, প্লাস পদ্ম ফুলের সুন্দর ছবি আঁকা রয়েছে হাতে পেন্টিংয়ের ওপর। আর বাসের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে রাধা কৃষ্ণের ছবি, যেটাও হাতে পেন্টিং আর যেটা তৈরি করেছে সেই বিখ্যাত পেন্টার সঞ্জয় দা। তো বাসের একেবারে উপরের দিকের ডিজাইনটা দেখুন, ভলভোর মতোই গ্লাসের ডিজাইন রয়েছে এবং যার উপর লেখা রয়েছে দা মদন মোহন। তো এবার পুরো বাসের ব্যাক লুকটা একবার দেখে নিন বন্ধুরা। তো এই হলো বাসের ফ্রন্ট লাইট, যেটি প্রজেক্টর প্লাস এলইডি যুক্ত, প্লাস নিচে এক্সট্রা করে লাইটও রয়েছে। তো বাসের গ্রিলটা দেখুন, যেখানে পাখির ডিজাইন করা রয়েছে, প্লাস পুরো ফ্রন্ট লুকটা দেখুন একেবারে আলাদা স্টাইলের ফ্রন্ট লুক রয়েছে। তো বাসের কাঁচের নিচের দিকে লেখা রয়েছে স্টিকারের ওপর দা মদন মোহন। তো বাসের লুকিং গ্লাসটা জাস্ট দেখুন, যেটা ময়ূরের ডিজাইনের রয়েছে বস। এইরকম লুকিং গ্লাস ফার্স্ট টাইম দেখছেন বন্ধুরা আমার চ্যানেলে। তো সঙ্গে ওপরে গণেশের মূর্তির ডিজাইনও করা রয়েছে। তো এইবার পুরো বাসের ফ্রন্ট লুকটা দেখুন, যেখানে শ্রীকৃষ্ণের বাঁশি ধরা হাত থেকে শুরু করে ময়ূর লুকিং গ্লাস, গণেশের মূর্তি, প্লাস নিচে পাখির ডিজাইন, সব মিলিয়ে একটা আউটস্ট্যান্ডিং লুক রয়েছে বাসের। তো বাসের হুইল ডিস্ক যদি দেখি টু কালার কম্বিনেশনের উপর রয়েছে, এবং যার ওপরের ডিজাইনে দেখুন দু সাইডে এলইডি লাইট প্লাস ভিতরেও এলইডি লাইট রয়েছে। সঙ্গে ছবিগুলো জাস্ট দেখতে থাকুন কি লেভেলে রয়েছে। তো পেছনের হুইল ডিস্কও সেম কালার কম্বিনেশনের উপর রয়েছে, এর চাকার উপরে রয়েছে নীল লাইট। আর এখানে রয়েছে সেই মারাত্মক ছবি, সামনে যাবেন না, বন মানুষ খুব রেগে আছে কিন্তু।
তো বাসের সাইডে রয়েছে quality full side indicator plus L E D light, যেগুলি লাইন বাই লাইন ডিফারেন্ট কালারে রয়েছে, প্লাস নিচে পুরোটা চেন লাইট রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, যার জন্য বাসটাকে অসম্ভব সুন্দর লাগছে। তো এখানটা দেখুন কীরকম ছবি রয়েছে, বাঘ এবং সিংহ দুজনে মিলে মারপিট করছে এবং একজন কন্যা তাদেরকে আবার তীর ছুটছে, দেখুন কি অবস্থা। সঙ্গে এখানে মাছ ধরতে ছো মেরেছে ঈগল পাখি। তো দেখতে থাকুন বাসের এরকমই সুন্দর সুন্দর ছবিগুলো মিউজিকের সাথে। বাসে রয়েছে একটি রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি, যে কখনো দাঁত মাজেনি। তো তার সাইডে গ্লাস বডির ওপর লেখা রয়েছে পবন রাজ, মদন মোহন, অদ্রিত এবং আয়ুষ। সঙ্গে বাসের সাইডে রয়েছে কিউট মেরু হরিণের ছবি। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসের সাইড লুকটা কেমন রয়েছে, সামনে থেকে সাইড রানিং অবস্থার লুক বাসের। তো চলে এলাম একেবারে বাসের ভেতরে, যেখানে প্রত্যেকটা কেবিনে ঢোকার মুখেই রয়েছে চেন লাইট ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, কত সুন্দর ডিজাইনের মাঝে। এই হলো বাসের নিচে স্লিপার বেড, যার সাইডে স্টিলের ঘেরা রয়েছে যাতে কেউ না পড়ে যায়, প্লাস ময়ূরের ডিজাইন করা রয়েছে খাটের মতো। সঙ্গে ওপরের ডিজাইনটা জাস্ট দেখুন, যার মিডিলে রয়েছে একটা হোয়াইট লাইট, যার এখানেই সুইচ রয়েছে, কন্ট্রোল করতে পারেন। প্লাস টু স্টেপ ডিজাইন রয়েছে, প্রত্যেক স্টেপে আলাদা আলাদা কালারের চেন লাইট রয়েছে, সঙ্গে রয়েছে চার্জিং পয়েন্ট এবং পায়ের দিকে ডিজাইনটা জাস্ট দেখুন। তো এইরকম ডিজাইন সত্যি কার না ভালো লাগে এমন বাসে চড়ে বেড়াতে। তো বাসের ডিজাইন দেখুন এবং সঙ্গে বলে নিই, বাসটি রয়েছে three by two sixty five seater bus, fifty nine sleeper plus driver কেবিনে সিক্স। তো বাসের একেবারে ফ্লোরে রয়েছে ডাস্টবিনের জায়গা, এরকম জালি করা, এবং তার সঙ্গে রয়েছে কিছু বক্স দেখুন, যেগুলো দশ ইঞ্চি করে স্পিকারের বক্স রয়েছে, এরকম অনেকগুলি বক্স রয়েছে, মানে সাউন্ড কোয়ালিটিতে কোনো অসুবিধা হবে না। তো চলুন এবার বাসের সিঁড়ি দিয়ে ওপরে স্লিপার বেডটা দেখে নেওয়া যাক। তো ওপরে স্লিপার বেডও সেম ডিজাইনের রয়েছে, শুধু সিলিং ডিজাইনটা আলাদা রয়েছে। এখানে সাইডে ঘেরাও রয়েছে, প্লাস চার্জিং পয়েন্টও রয়েছে। তো উপরের ডিজাইনটা দেখুন অন্য স্টাইলে রয়েছে এবং এর মাঝে রয়েছে এলইডি লাইট।
তো এখানে এসআর বডি বিল্ডার্সের ব্যাচিং রয়েছে প্রত্যেকটা স্লিপার বেডের ডিভাইডেড ডিজাইনের ঠিক ওপরের দিকে। দেখতেই পাচ্ছেন লাইন বাই লাইন কি সুন্দরভাবে তৈরি করা রয়েছে। তো বাসের সিলিং ডিজাইনটা দেখুন, যেখানে রয়েছে মদন মোহনের ব্যাচিং, একেবারে এসআর বডি বিল্ডার্সের ঠিক উল্টো দিকটায় রয়েছে। এবং এর ডিজাইনগুলো দেখুন, যেখানে এলইডি লাইট থেকে শুরু করে ডিজে লাইট প্লাস স্পিকার সবই রয়েছে উপর সিলিং ডিজাইনে। এবং এখানে স্পেশাল যে ডিজে লাইটটা রয়েছে সেটা জাস্ট দেখুন, যেটা সাউন্ডের সঙ্গে সঙ্গে সুন্দর খেলতে থাকে, যা লাইট অসম্ভব সুন্দর হয়ে থাকে। আপনারা আগেও দেখেছেন এরকম ডিজে লাইট। তো বন্ধুরা শুনলেন বাসের সেই লেভেলের সাউন্ড সিস্টেম, এবার লাইটিং সহযোগে পুরো ডিজাইন কেমন রয়েছে বাসের আরও একবার দেখে নিন বন্ধুরা। আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বস। তো এখানটা লেখা রয়েছে দাদুর আশীর্বাদ, সঙ্গে এসআর বডি বিল্ডার্সের নাম্বারও দেওয়া রয়েছে এবং যার নিচে রয়েছে ড্রাইভার কেবিনে যাওয়ার গেট। তো আমরা চলে এলাম একেবারে ড্রাইভার কেবিনে, যেখানে অশোক লেল্যান্ডের স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। পুরো ড্রাইভারের ড্যাশবোর্ড থেকে শুরু করে দেখুন গেটের ওপরের ডান সাইডে ড্রাইভারের দিকে রয়েছে দাদুর ছবি, প্লাস এখানে রয়েছে বিশ্বকর্মা ঠাকুর রাধাকৃষ্ণর ছবি, সঙ্গে ওপরে পাখা থেকে শুরু করে লাইট স্পিকার সব কিছুই রয়েছে। এবং এখানে একটি সিংহাসন করা রয়েছে, যেখানে বাবা মহাদেব প্লাস মা কালী গণেশের ছবি রয়েছে।
তো হেল্পার সাইডেও পাখা থেকে শুরু করে অনেক সুইচ রয়েছে, কারণ অনেক লাইট বাসে রয়েছে তার জন্য। এই হলো হেল্পারের চওড়া সিট, যেখানে হেল্পার আরামসে যেতে পারবে। তো পুরো ড্রাইভার কেবিনটা দেখুন কতটা বড় রয়েছে ড্রাইভার কেবিন, এখানে ছ সাতজন আরামসে যেতে পারবে শুয়ে বসে। তো এখানে অতনুদা আমাদের বাসের ওনার রয়েছেন।
তো এই হলো ড্রাইভার মশাই, যিনি গাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আমাদেরকে টাটা বাই বাই করে এবার চলে যাবে Madan Mohan Travels তার গন্তব্যে। তো চলুন, এই ছিল আজকে মদন মোহন ট্রাভেলসের সেই লাক্সারি sleeper tourist বাসের রিভিউ। আশা করছি আপনাদের সবারই ভালো লেগেছে। তো ফিরে আসবো এরকমই ভালো ভালো কিছু বাসের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো car bus lover ভিডিওটি শেষ করছে। তো জয় হিন্দ, জয় ভারত।